আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, চ্যাপ্টার নয়ের আমরা প্রবলেম পাঁচ আলোচনা করবো। এর আগে আরেকটা লেকচার দিয়েছি, এই দুইটা লেকচার দেখলেই মোটামুটি হয়ে যাবে। A solid homogeneous cone of height h and vertical angle two alpha accelerates about a horizontal axis through its vertex, so that the length of the simple equivalent pendulum is h by five. তো এটা আমার দেখাইতে হবে। তো হরিজন্টাল অ্যাক্সিস মানে হলো অনুভূমিক অক্ষ, সলিড হোমোজেনিয়াস মানে সমসত্ব কোণক, অ্যাঙ্গেলটা আপনার টু আলফা আছে, খেয়াল করেন। তারপরে ভার্টিক্যাল একটা অ্যাঙ্গেল আছে যেটা টু আলফা। তো ইকুইভ্যালেন্ট পেন্ডুলামকে ছোট হাতের এল দ্বারা প্রকাশ করে। এল এর সূত্র হলো কে স্কয়ার বাই এইচ, কত? কে স্কয়ার বাই এইচ। তো ওই কে স্কয়ার আমার বের করতে হবে, বের করে এইচ দিয়ে আমি ভাগ করে দিব, তাহলে এটা চলে আসবে। তাহলে আমার কিন্তু প্রমাণটা হয়ে গেল। তাহলে এটা কিন্তু আসতে পারে, অনেক ইম্পর্টেন্ট। তো এই আমরা এই সমসত্ব কোণকটা এঁকে নিব। টু আলফা বলছেন এখানে, এই যে একটা আলফা, এই একটা আলফা, দুই ভাগে ভাগ করে নিব। তো এখানে সি ছোট হাতের আর, এ থেকে বি, এই যে কে, ঠিক আছে। তো আমরা বলছি না এল এর সূত্র কি কে স্কয়ার বাই এইচ, এটা বের করব। তো ডি থেকে ই আছে, তো এই চিত্রটা আমরা দিয়ে নিব প্রথমে, ঠিক আছে। তো চিত্রটা দিয়ে নিব, তারপরে আমরা বাকিটা আমি সুন্দর করে করে দিচ্ছি বুঝি। তো প্রথমে আমরা লিখব mass of the cone with semi vertical angle, semi vertical angle alpha is, তাহলে আমরা সূত্রটা জানি এম সমান সমান one by three pi r square h rho, pi square h rho. ওই যে আমরা ঘনকের সূত্র পড়ছি না, ওইটার মতো সিমিলারলি সূত্রটা মনে রাখবো। ওয়ান বাই থ্রি দিব, পাই এইচ আমরা লিখেছি। এরপরে দেখেন এই যে আর, আর এর জায়গায় আমরা সূত্র জানি এইচ টেন আলফা, আর এর সূত্র কি এইচ টেন আলফা স্কয়ার আর এই রো সমান সমান ওয়ান বাই থ্রি পাই, দেখেন এখানে এইচ এখানে এইচ স্কয়ার, তাহলে কি হবে h cube tan square alpha rho, এটা দেবো এক নাম্বার সমীকরণ, ঠিক আছে। তাহলে এইচ স্কয়ার হয়ে গেছে টেন স্কয়ার, ঠিক আছে। পরে আমরা কিছু লেখা লিখে দিব, let us consider a strip at a distance at a distance x from zero and of width, wide তো প্রস্থ হবে del x, its radius is x tan alpha, রেডিয়াসটা কি x tan alpha। তো tan দিয়ে কেন ধরবো, আমার প্রমাণে কিন্তু tan alpha আছে এই জন্য, ঠিক আছে। And so the mass is, মাসটা হবে pi x square tan Pi x square tan tan square alpha del x rho, যে এটার সাথে সিমিলারলি করে আমরা এখান থেকে কিছু মান নিব, pi x square tan square alpha del x rho, এইটা মাস, এটা এটার মাস, এই চিত্র অনুসারে এটা আমরা একটু মুখস্থ করে নিব। টেন দিয়ে থাকবে, ডেল এক্স আমরা ডেল এক্স ওয়াইট আছে আর রো থাকবে, ঠিক আছে। তো এরপরে বলবো এম ডট I, এটা অর্থ হলো motion of inertia, motion of inertia of the strip about D E. তাহলে লিখবো পাই এক্স স্কোয়ার, এই যেখান থেকে লিখতেছি tan square alpha del x rho dot x tan alpha এর whole square divided by four. তো এটা আমরা কিভাবে বসাইলাম খেয়াল করেন, মাস এটাকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়, এটা রাফ এম সমান সমান sorry M A square by four. এইটা দেখেন মাসকে বড় হাতের এম দ্বারা প্রকাশ করে, তাহলে বড় হাতের এম এর মান কি বলেন, এইটা না, এই দেখেন বড় হাতের এম বসাইছি। এবার এ, হ্যাঁ এর মান হলো আপনার এই যে এক্স টেন আলফা, এটা এ, বুঝছেন, এ রেডিয়াস, এটা আমরা এ ধরলাম, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, এই যে নিচে ফোর, তাহলে যে M A square by four, clear আশা করছি। তো এরপরে এই যে ওয়ান বাই ফোর এটা আমরা আলাদা করে নিচ্ছি, pi x square A x square হবে x to the power four, tan square alpha, আর এখানে টেন স্কোয়ার আলফা কি হবে tan four alpha del x rho, এটি যা আছে লিখে দিচ্ছি, ক্লিয়ার। তাহলে এই ফর্মুলা অনুসারে এটা আমরা সাজায় নিব, এটার মান বড় এম, এটার মান ছোট ধরে, ক্লিয়ার, সমান সমান one by four x to the power four লিখলাম, তারপর আমি লিখলাম tan square alpha del x three M by h cube, and three M by h cube কেন খেয়াল করেন, এই যে এম এর মান যদি হয় এইটা, ঠিক আছে, তাহলে আপনার এখানে দেখেন টেন টেন স্কোয়ার আলফা আমি লিখছি, তাহলে আরেকটা টেন স্কোয়ার থাকে না, আরেকটা কি থাকে রো থাকে না, একটা টেন স্কোয়ার থাকে একটা রো থাকে, টেন স্কোয়ার থেকে একটা রো থাকে, তাহলে pi h cube three m এগুলো থাকে না, তাহলে এটার থেকে তো আপনি এটা যদি সাইড চেঞ্জ করেন তাহলে কিন্তু এটা হবে, এই যে এটা হবে এটা। তো এটা কিভাবে হয় যদি আপনারা দেখেন, দেখেন pi h cube by three, pi h cube by three tan square alpha rho সমান এম, তাহলে এই থ্রিটা এটার সাথে গুণ হয়ে যাবে three m, three m by h cube, এই দেখেন three m by h cube, ঠিক আছে, এই যে পাই আছে না, তাহলে আপনি দেখেন এখানে আমি যদি একটু আলাদা করে দেই, one by four x four tan square alpha del x dot one by four x four, তাহলে এখানে একটা পাই আছে বাকি, তাই না, পাই আছে কিনা, তাহলে একটা এখানে দেখেন একটা পাই আছে আর একটা কি আছে রো আছে। তো আপনি কি করছেন, আরেকটা কিন্তু এটাও আছে, টেন স্কোয়ার আলফা কিন্তু আরেকটা আছে, এই যে কেন এখানে তো চারটা, ঠিক কি না? তাহলে দেখেন এই যে এতটুক এতটুক, তাহলে এতটুক এখান থেকে নেবেন pi rho tan square alpha, তাহলে কি হবে three h cube by m না, three m by h cube হবে না, মানে এতটুকের মানে যে এতটুক, এটা হলো এক নাম্বার ইউজ করে বাই এক, ক্লিয়ার? সমান সমান এবার এটা লিখবো three m by four R h cube, four h cube into x four tan square alpha del x, আশা করছি ক্লিয়ার। তারপর লিখবো motion of inertia of the strip about okay, বিন্দু ওকে, ও থেকে কে পর্যন্ত প্যারালাল টু ডিই। তো এটার সূত্রটা আমরা লিখে তারপর মান বসাবো। তো সেই সূত্রটা হলো motion of inertia about D E, এটার সাথে আরেকটা যোগফল করব motion of inertia of mass at center of gravity about okay, মানে ও থেকে কে পর্যন্ত। বলেন এতটুকের মান আমি পাইছি three m by four h cube, পিছে পেয়েছি, সেটা বসাই দিলাম tan square alpha del x plus, এবার এতটুকের মান হবে পাই এক্স টেন আলফার whole square del x rho x square, ঠিক আছে? তো এরপর আমরা কি করব, three m by four h cube লিখলাম, এক্স ফোর প্রথমটুক যা আছে লিখে দিচ্ছি, হ্যাঁ এখানে কাজ করব। তো এবার আমরা এক নাম্বার থেকে মানটা বসাবো। দেখেন এই যে এক্স আছে, পাই আছে, তারপরে x square tan square alpha আছে, ডেল এক্স আছে, রো আছে। তাহলে বলেন এতটুকের মান কি three m by h cube না, ঠিক আছে? তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, কি হবে এক্স ফোর। তাহলে আপনি কি বসাইছেন pi tan square rho, pi tan square alpha rho, এই যে pi tan square alpha rho, এই যে এতটুকু, এতটুকুর মান কিন্তু three m by h cube, এটা এক নাম্বার থেকে আনা যায় সাইড চেঞ্জ করলেই, ডট এই যে ডেল এক্স, তাহলে আমরা লিখে দিলাম বাই ওয়ান সমান three m by h cube, তো three m by h cube, তারপরে আমরা লিখবো এক্স স্কোয়ার, তাহলে আমাদের থাকে এক্স স্কোয়ার, একটু কমন নিয়ে নিলাম, by four plus x square del x. এখন দেখেন এইটা ইন্টু এইটা করবেন, এটা আসবে, এইটার সাথে এইটা এইটা এগুলা করবেন, এটা আসবে, ঠিক আছে? তাহলে এটা এটা এটার সাথে এটা গুণ আছে, তাহলে করলে এটা আসে, আমরা কমন নিয়ে নিলাম। এবার আমরা একটু লসাগু করে নিব, তাহলে three m by h cube x square, তাহলে এটা লসাগু করলে হবে four x square tan square alpha plus four x square, লসাগু করে দিচ্ছি ডেল এক্স, ঠিক আছে?
এরপরে আপনার এখানে একটা এক্স স্কোয়ার থাকবে, কারণ দেখেন এখানে কিন্তু আপনার এই যে দেখেন দেখেন আপনার এই এই যে এখানে দেখেন এক্স স্কোয়ার আছে, এখানে কিন্তু একটা এক্স স্কোয়ার আছে। সো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার এখানে কিন্তু একটা এক্স ফোর হিসেবে গুণ আকারে এটা থেকে যাবে, ঠিক আছে? এই এক্স ফোরটা একটু মনে রাখবেন। তারপরে দিবেন three m by h cube. এবার দেখেন এখান থেকে যদি আপনি এক্স স্কোয়ার আপনার যদি এক্স স্কোয়ার যদি এখানে কমন নেই, আচ্ছা সরি এই এক্স ফোরটা এখানে হচ্ছে না, এক্স ফোরটা তো এখানে নাই, এটা হবে না। তাহলে three m by h cube, এখান থেকে হবে এক্স স্কোয়ার, আর এখান থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই তাহলে হবে tan square alpha plus four divide by four dot del x. তো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে এক্স ফোর হবে আর কি, ঠিক আছে? এই এক্স ফোরটা এখানে না, তাহলে এই এটা এটা গুণ করলে হবে x to the power four. তাহলে এটা আমি একটু আলাদা করে লিখে দিই এখন, four plus tan square alpha divided by four dot x to the power four dot del x. তাহলে আমার এই যে এই এক্স স্কোয়ার এখান থেকে একটা এক্স স্কোয়ার কমন যাবে না, কমন গেলে এটার সাথে এটা ইয়া করলে হবে এই x to the power four আর কি, ঠিক আছে? তো আমরা এই পর্যন্ত আশা করি বুঝতে পারছি সবাই। এরপরে লিখবো so the motion of inertia of the whole cone about about okay, তো three m by four plus tan square alpha divided by four h cube, এই যে এটা এটার সাথে এইচ কিউব গুণ four h cube, integration zero থেকে এইচ পর্যন্ত x to the power four into dx, three m four plus tan square alpha divide by four h cube. তো এক্স ফোর আর একটা এক্স, এটা ডেরিভেটিভ করলে আসবে x five by five, R limit বসাই দিয়ে জিরো থেকে এইচ। তো three m four plus tan square alpha by four h cube, তো এখানে যদি এইচ বসাই দিই এইচ ফাইভ বাই ফাইভ হবে, এইচ ফাইভ বাই ফাইভ হচ্ছে, আর জিরো বসাই দিলে তো এটা টার্মটা জিরো হয়, এটা লেখা দরকার নাই। তো এরপর দেখেন এইচ কিউব আর এইচ ফাইভ এটা কাটলে হবে এইচ স্কোয়ার, তাই তো? তো যেহেতু আমরা এই মোশন ইনার্শিয়া ওকে বের করতেছি, এটার মান হলো এম কে স্কোয়ার সমান সমান আসতেছে three m four plus tan square alpha divided by চার পাঁচা কত বিশ, আর একটা আছে এইচ স্কোয়ার এই যে, ঠিক আছে? এরপরে আমরা উভয় পাশ থেকে বড় এম বড় এম কেটে দিব, তো যা থাকে সেগুলো লিখে দিব এখন। তাহলে আমাদের থাকে হলো বা কে স্কোয়ার সমান সমান three h square by twenty four plus tan square alpha. The distance of center of gravity of the cone from O সমান সমান হবে কি three h by four. Hence এবারে সূত্র বসাই দিব, ফাইনালি আমরা চলে আসছি। Hence the length of simple Equivalent pendulum is L সমান সমান কে স্কয়ার বাই এইচ। তাহলে আমরা এটা বলতে পারি three h square by twenty four plus tan square alpha, এটা কে স্কয়ারের মান আর এইচ এর মান হলো কত, থ্রি এইচ বাই ফোর। কোন ফ্রম ও তো মানে কোন ফ্রম ও বিন্দু থেকে, তো এটাই হলো আমার এইচ এর মান, এখানে ব্র্যাকেট এইচ দিয়ে দিব আমরা, তো এটা হলো এইচ এর মান, কিন্তু কোন ফ্রম ও বিন্দু থেকে আর কি, ঠিক আছে। তো এখানে এইচ একটা লিখে দেবো, তার মানে এটাই এইচ এর মান, এটা কিন্তু ও এর মান না, কোন ফ্রম ও। তো এই মান আমরা বসাইছি, এবার আমরা এটা কাটাকাটি করব। তো দেখেন এটা যদি আমরা কাটাকাটি করে এটা এটা কাটলে এটা এটা কাটা যাবে, তো আমার এখানে থাকে একটা এইচ আর এটা এটা কাটলে থাকে একটা ফাইভ, তাহলে h by five four plus tan square alpha. দেখেন এটাই কিন্তু আমার চাইছে শুট, ঠিক আছে। তো আশা করছি এটা সম্পূর্ণ টোটালি ক্লিয়ার। যারা অনার্স থেকে প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত যে কোনো কোর্সে জয়েন হবেন, সাজেশন, পিডিএফ এন্ড নোটস লাগবে, তারা এই এই পেজে দেখেন এই হোয়াটসঅ্যাপের নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার সেশন লিখে আপনি অবশ্যই নক করবেন, আপনার সেশন কলেজ পরিচয় লিখে আপনার কি কোর্স লাগবে, তাহলে আপনি কোর্সটা পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের।